jf-17 thunder যুদ্ধবিমান কিনতে চায় বাংলাদেশ। পাকিস্তানের গণমাধ্যম বলছে, বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল বুধবার পাকিস্তান সফর করেছেন। তখনই এ নিয়ে নিজেদের আগ্রহের কথা জানায় বাংলাদেশ। এরপরেই অত্যাধুনিক এই যুদ্ধবিমান নিয়ে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। কি এমন ফিচার রয়েছে এ যুদ্ধবিমানে যে বাংলাদেশ এটি কিনতে চায়? jf-17 thunder যুদ্ধবিমান একটি অত্যাধুনিক light weight multirole fighter jet, যা সব আবহাওয়ায় চলাচলের উপযোগী। পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স ও চীনের চ্যাংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন মিলে এই যুদ্ধবিমান তৈরি করেছে। Air two air O air two surface কমব্যাটে jf-17 thunder যুদ্ধবিমানের জুড়ি মেলা ভার। দিন কিংবা রাত উভয় অবস্থাতেই সমান তালে কার্যকারিতা দেখাতে পারে jf-17 যুদ্ধবিমান। এতে রয়েছে কম্পিউটার নিয়ন্ত্রিত ফ্লাইট কন্ট্রোল, সর্বশেষ প্রযুক্তির অস্ত্র বহনে সক্ষম jf-17 thunder. তাই এই ক্লাসের অন্য যুদ্ধবিমানের বিরুদ্ধে বাড়তি সুবিধা পাবে এটি। মাঝারি ও নিম্ন উচ্চতায় jf-17 thunder এর কমব্যাট ম্যানুভার অনন্য। jf-17 এর প্রথম প্রোটোটাইপ এয়ারক্রাফট ছিল FC-1। 2003 সালের আগস্টে সেটি প্রথমবার আকাশে উড্ডয়ন করে। পরবর্তীতে আরও দুটি প্রোটোটাইপ তৈরি করা হয়। কয়েক বছর পরীক্ষা নিরীক্ষা করার পর 2007 সালের 23 মার্চ পাকিস্তান দিবসে আনুষ্ঠানিকভাবে jf-17 thunder উপস্থাপন করা হয়। দুই সিটের এই যুদ্ধবিমান নিয়ে এখনও পরীক্ষা নিরীক্ষা চলমান রয়েছে। এটি প্রধানত ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত সংঘাতের কারণে তৈরি হয়েছিল। Anti aircraft system, live performance এবং অন্যান্য কৌশলগত উপাদানগুলির উপর নির্ভর করে এর গঠন এবং কার্যক্ষমতা। jf-17 অনেক আধুনিক প্রযুক্তি এবং ডিজাইন উপাদানগুলির সাথে সজ্জিত, যা এটি যুদ্ধক্ষেত্রের জন্য উপযোগী করে তোলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।